নমস্কার, romiwriddhi আরেকটি ব্লগে সকলকে আবার welcome. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো মন্দ মিলে সবার ভালো কেটে যাচ্ছে, আমারও ভালো কেটে যাচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে। ঋদ্ধি এসছেন, সবাই জানেন, আগের ব্লগে দেখেছেন। আজকে আমরা একদিনের ছুটিতে এসছি একটু ওয়েস্টিনে, একদিনের স্টেকেশন বলতে পারেন। কোথায় যাওয়ার নেই, কারণ ঋদ্ধিকে দুদিন ফ্র্যাঞ্চাইজি থেকে ছুটি দিয়েছে। ঋদ্ধিকে বলে না, সবাইকে। নেক্সট ম্যাচটা সাত দিনের গ্যাপে। তো যে যা ইন্ডিয়াতে যারা থাকেন তারা বাড়ি চলে গেছেন, আর যারা ইন্ডিয়ার বাইরে ইন্টারন্যাশনাল প্লেয়ার তারা কাছাকাছি ঘুরতে গেছে। তবে আদেশ হচ্ছে ইন্ডিয়ার বাইরে কেউ যেতে পারবে না। তাই দুদিনের ছুটিতে ঋদ্ধি বাড়িতে এসেছে, আর আমরা যাচ্ছি একদিনের জন্যে একটু হোটেলে থাকতে একদিনে, কারণ আমি যেতে পারছি না ঋদ্ধির সাথে, কোথাও বেড়াতেও যেতে পারিনি বিগত চার পাঁচ মাস ধরে। প্রথমে ভাবলাম এই আইটিসি হোটেলে থাকবো, কিন্তু ঋদ্ধি প্রচণ্ড আপত্তি, আইটিসিতে থাকবে না।
তুমি কেন যাবে না?
কে কে আর টিম এখন আইটিসিতে আছে, ম্যারিয়েটেও থাকবে না। তো ম্যারিয়েটেরই আরেকটি হোটেল ওয়েস্টিনে থাকা হবে, কারণ ওখান থেকে কাছাকাছি ইকো পার্ক আছে আর একটা মিউজিয়াম আছে পাশে, ওয়্যাক্স মিউজিয়াম, সেটা দেখানোর বাচ্চাদের উদ্দেশ্য। তো পুরোপুরি একদম ডিউটিফুল বাবা হয়ে একদিনের ছুটিতে বাচ্চাদের একটা ব্রেক দিতে এসেছে ও। আগের দিন রাতে ম্যাচ ছিল, পুরো রাতে ম্যাচ, তারপরে ঈদের পার্টি ছিল, পুরো রাতটাই জাগা। তো প্রচণ্ড কষ্ট করে ভোরের ফ্লাইটে করে এসেছে আমাদের এই ব্রেকটা দেবে বলে। তো ওয়েস্টিন অলমোস্ট আমরা পৌঁছে গেছি। ওয়েস্টিন হোটেলটা রাজারহাটের একদম এন্ডে বলতে পারেন, সিটি সেন্টার টু এর কাছে। তো সবাই রয়্যাল বেঙ্গলে থাকে, সবাই ব্লগিংয়েও দেখেছি। তো আমরা ওইটার একটা ব্রেক নিতে ওয়েস্টিনে এলাম। ওয়েস্টিনে আমি আগে ছিলাম, সানরাইজার হায়দ্রাবাদ আইপিএল টিম এখানে তুলেছিল। আমার মেয়ের জন্মদিনও হয়েছিল এখানে সবার সাথে। কিন্তু তখন এতটা হোটেলটা সুসজ্জিত ছিল না, ইন্টেরিয়র কমপ্লিট ছিল না, একটা উইং হয়নি। তো হোটেলটা আমরা থাকার উদ্দেশ্য হচ্ছে বাচ্চা দুটোকে ইকো পার্ক আর মিউজিয়াম দেখাবো আর একটু ব্রেক নেব। আর পাঁচটা নর্মাল ফাইভ স্টার হোটেলের মতনই এদের ডেকোরেশন, সেরকম হাই ফাই লেভেলের না হলেও মোটামুটি ঠিকঠাকই। আমার ভালোই লেগেছে ফাঁকা। আর ঋদ্ধি একটু ফাঁকা মানে নিরিবিলি পরিবেশ পছন্দ করে, একদম জ্ঞানজাম। আর কেকেআরের টিম আছে বলে আইটিসিতে আনুষঙ্গিক অনেক লোক এক্সট্রা আসে সবার সঙ্গে দেখা করবে বলে, প্লেয়ারদের ওই খাবার লঞ্চগুলোতে বসে থাকেন বা সবাই। তো অ্যাডিশনাল ওই জায়গাটা অ্যাভয়েড করতে চেয়েছিলাম আমরা, যেহেতু একটু একান্ত মানে ফ্যামিলি টাইম কাটাতে চাই। তো আমাদের ফ্লোরটা দিয়েছিল টোয়েন্টি নাইন্থ, আর আমরা একটা সুইট রুম নিয়েছিলাম। রুমটা একটু দেখবেন চলুন, মোটামুটি ভালোই, মোটামুটি কেন বলবো, যথেষ্টই ভালোই। আমাদের একটা এক্সট্রা বেড লাগে, কারণ আমরা চারজন একটা রুমেই মোটামুটি চেষ্টা করি থাকার। আর তার অসামান্য সুন্দর এই ভিউ, টোয়েন্টি নাইন্থ ফ্লোর থেকে এত সুন্দর ভিউটা আসছিল। আমরা ইকো পার্ক ভিউটা নিয়েছিলাম।
আর যা হয় পাঁচটা বাচ্চার মতন আমার বাচ্চারাও সাদা এই মখমলে নরম বিছানা পেলে খেলতে শুরু করে দেয়। সব বাচ্চারা এটা করে, আমি দেখেছি, জাম্প করে। তা আমাদের একটু নিয়ে যাচ্ছে একদম থার্টি ফার্স্ট ফ্লোরটা দেখাবে বলে। মানে আমরা নিজেরা আমাদের চৌত্রিশ তলায় বাড়ি, কিন্তু এই থার্টি ফার্স্ট ফ্লোরটা দেখে মনে হচ্ছে না একটু বেশি বড়, প্রায় পঁয়তাল্লিশ তলার সমান, কারণ ডাবল সিলিংয়ের রুমটা, আমাদের যে রুমটা দিয়েছে। এদেরও একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের উপর দিয়ে এটা এশিয়ান কুজিনের রেস্টুরেন্ট, যারা সুশি টুশি খেতে ভালোবাসে তাদের এই উঁচু তলায় এই সুশি বা চাইনিজ আইটেম যে কোনো খেতে খেতে ভিউটার একটা এক্সপিরিয়েন্স করতে করতে রেস্টুরেন্টে আসার জন্য, একটা এক্সপিরিয়েন্স করার জন্যে খুব ভালো। এই রেস্টুরেন্টের মধ্যে দিয়ে উপরে একত্রিশ তলায় যেতে পারবে। আর সবাই এটা নাকি বিয়েবাড়ির জন্য ভাড়া নেয়। এখানে আছে একটা হেলিপ্যাডের ফেসিলিটি, এখানে হেলিকপ্টার ল্যান্ড করানো যায়। আবার একটা ওপেন রেস্টুরেন্টের উপর দিয়ে যাচ্ছি, এটা বার কাম গ্রিল ওপেন। এটারও ফ্যাক্টর হচ্ছে, এক্স ফ্যাক্টর হচ্ছে এটার ভিউ। এই উপরতলার রেস্টুরেন্টগুলো মানুষে ভিউ আর খাবার দুটো টালি করে ভেবে চিন্তেই আসে, কারণ ভিউটা খুব ফ্যাক্টর। আমি দেখেছি যেসব উঁচুতলার রেস্টুরেন্ট এরকম ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট বা কোনো হোটেলের উপরটা ভাড়া করে বানায় তারা, তাদের ইউএসপি হচ্ছে ভিউ। খাবারটা কতটা ভালো হয় আমার জানা নেই, আমি এখানে খাইনি বা বাকি অন্যান্যদের। এত অসাধারণ সুন্দর এদের ভিউ। আর আজকে সেই দিনটা ছিল হচ্ছে, আজকে বলবো না, দিনটা হচ্ছে ঈদের দিন ছিল। আমি ব্লগটা পরে বানাচ্ছি, ভয়েস ওভারটাও পরে দিচ্ছি। তা প্রচণ্ড লোকের সমাগম ছিল চারপাশে, উপর থেকে দেখা যাচ্ছিল ইকো পার্কটা পুরো একদম ভরে গেছে মানুষে। আমরা এই হেলিপ্যাডে চলে এসেছি, এটা একত্রিশ তলায়, কিন্তু নামে একত্রিশ তলা, আমার মনে হচ্ছিলো এটা প্রায় পঁয়তাল্লিশ তলা অ্যাপার্টমেন্ট হলে এটা পঁয়তাল্লিশ তলার সমান। তো আমরা এই ফর্টি টু দেখার পর, the forty two দেখার পর মনে হয় এই প্রথম সেকেন্ড উঁচু তলায় উঠলাম। এই যে এইচ লেখা আছে, এখানে হেলিকপ্টার ল্যান্ড করে, এদের পার্সোনাল হেলিপ্যাড এটা। এখান থেকে তার অসাধারণ কলকাতার ভিউ, ওই যে বিশ্ব বাংলা গেটটা দেখা যাচ্ছে। আমি বেশি ধারে যাচ্ছিলাম না, কারণ বাচ্চা আছে, একদম ওপেন বেয়ার টপ এটা, ভয়ও লাগছিল। এত সুন্দর এই ভিউটা, প্রচণ্ড ভালো লাগলো, এটা মিস করলাম না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা মেনলি সেন্ট্রাল আর ইস্ট ক্যালকাটা, সরি নর্থ ক্যালকাটাটায় দেখা যাচ্ছিল, রাজারহাটের আশেপাশে। আর এই যে সেই রেস্টুরেন্ট ইকো পার্কে, যেটা বোট করে যেতে হয়, আমি জানতাম না এখানে বোট করে যেতে হয়। আর দেখুন ঈদের দিন বলে এত লোকের সমাগম। আমরা ইকো পার্ক যাওয়ার আর রিস্কটা নিইনি, কারণ ইকো পার্ক গেলে আমরা আর কিছু ফিল করতে পারবো না। এই যে ক্লোজ আপ ভিউ দেখাচ্ছি, এটা সেই ইকো পার্কের রেস্টুরেন্টটা যেটা বোটে করে যায়। এত বোট, আইডিয়া ছিল না যে এখানে এত বোট যাতায়াত করে। দেখুন কত বোট গিঞ্জি হয়ে গেছে জায়গাটা, আর প্রচুর লোকের সমাগম। আমাদের প্রায় খিদে পেয়ে গেছিলো, কারণ সকালে আমরা লাঞ্চ করে বেরোইনি, হালকা ব্রেকফাস্ট করে গেছিলাম। সব ঈদের ছুটি উপলক্ষে মানুষেরা ঘুরতে বেড়াতে বেরিয়েছেন। আমরা এসে একটু লাইট স্ন্যাক্স খেয়ে নিলাম, কারণ আর ভাত খাওয়ার সময় নেই, এত সন্ধ্যা হয়ে যাবে। তাহলে ভাত খেলে সারাদিন একদম তাড়াতাড়ি ডিনার করে আমাদের ইচ্ছা শুয়ে পড়বো, কারণ ঋদ্ধি রাতে জেগে এসেছে। খাবার দাবার ভালোই ছিল হোটেলের, স্ট্যান্ডার্ড খাবার দাবার। আমরা নিয়েছিলাম ফিশ ফ্রাই আর স্যান্ডউইচ, চারজনা মিলে শেয়ার করে খেয়ে নিয়েছি। আনুমানিক রেস্টুরেন্টে যেমন দাম নেয় সেরকমই দামটা নিয়েছে। তবে সেন্ট্রাল ক্যালকাটা, নর্থ ক্যালকাটা অফবিট হয়ে গেলে দামের একটু ভ্যারিয়েশন থাকে। এটাই হয়তো তাজ বা আমরা আইটিসিতে খেলে একটু বেশি দামই পড়তো। একটা অদ্ভুত জালির জামা, তাই ছবিটা তুলে নিলাম। ডেকোরেশনগুলো খুব ভালো। এদের একটা পার্সোনাল সুইমিং পুলের ধারে কফি শপ আছে দেখলাম, যেখানে বাকলাভা পাওয়া যায়, অ্যারেবিয়ান বাকলাভা। আর ঈদ ছিল বলে বোধহয় আরও সাজিয়ে টাজিয়ে রেখেছে। আমরা একটু সুইমিং করব খেয়ে দিয়ে হালকা। আমি সুইমিং করব না, কারণ দুটো বাচ্চা একজনকে গার্জেন হিসেবে বাইরে থাকতে হয়, জল থেকে তুলে তাকে সেবা করতে হয়, তাই জন্যে আমি আর নামিনি। সুইমিং পুলটা যথেষ্ট বড়, দুটো উইংয়ের মাঝখানে এদের সুইমিং পুলটা। তবে যেটা সমস্যা, এদের জলটা কিন্তু খুব ঠান্ডা দেখলাম। আর সেদিন ওয়েন একটু মেঘলা উইন্ডি ছিল বলে কিনা জানি না, ক্লাউডি, যথেষ্ট ক্লাউডি ছিল, রোদ পায়নি, হয়তো সেই কারণেও ছায়া হতে পারে। তবে আমার মনে হয় লোকেশনটার জন্যে এই সুইমিং পুলটা হোটেলটার দুটো বিল্ডিংয়ের মাঝখানে এমনভাবে সিচুয়েটেড, অবস্থিত, আমার মনে হয় রোদটা ভালো পায় না, ওই জন্য যথেষ্ট কনকনে ঠান্ডা জল। আর ঋদ্ধিরই ঠান্ডা লাগছিল, সুইমিং পুলে অভ্যাস না আমার। বাচ্চারা তো হোটেলে গেলে সব বাচ্চাদেরই আকর্ষণ হচ্ছে সুইমিং পুল। যাই হোক, আমরা খুব আনন্দ করলাম, আর ঋদ্ধি একদিনের জন্য এসে বাচ্চাদের এই আনন্দটা দিল। এই অভিজ্ঞতা ওয়েস্টিন হোটেলের আমি আপনাদের সাথে শেয়ার করছি এই ব্লগের মাধ্যমে। আমার ব্লগগুলো ভালো লাগলে kindly like, share and subscribe করবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি।